দেখি দেখি তোর তীর ধনুকটা আমাকে একটু দেখিয়ে দে, এখানে একটু আয় দেখি তীর ধনুকটা।
তীর ধনুকটা?
এইটা তীর ধনুক?
হ্যাঁ, এটা তীর ধনুক।
আর তীরগুলো রাখা হবে কোথায়? রাখার জায়গাটা কই? কই দেখি। আচ্ছা, সেফটি পিন দিয়ে তৈরি করা।
হুম।
তা রাম আজকে প্যান্ট উল্টো পড়েছে কেন? হ্যাঁ,
আবার মাঝে মাঝে উল্টো করে।
মাঝে মাঝে উল্টো
করে
কেন?
কেন না জানি না।
ও, তা রাম সকালে কি খাওয়া হয়েছে?
হুম?
সকালে কি খাওয়া হয়েছে?
হুম?
সকালে কি খেয়েছে?
জানি না।
সকালে কিছু খাসনি?
হুম?
সকালে কি খেয়েছিস?
ও জানি না কি খেয়েছি।
রামের কিন্তু ফল ছাড়া কিছু খেতে নেই। নুডলস, তারপরে হচ্ছে চিপস, কিটক্যাট, ওগুলো কিছুই খেতে নেই। ও
কেন খেতে
খেতে নেই। রাম ওইসব খায় নাকি? রামরা তো কিছুই খায় না, শুধু জল খেয়ে থাকে।
হুম।
হ্যাঁ, কি হো?
হুম। আমি তো তাই হুম বলছি নাকি।
ও, মানে শুধু জলই খেতে হয় তাই তো?
হুম।
কাকিমাকে দেখিয়ে দে তোর তীর ধনুকটা।
তীর কই?
তোমার পায়ের সামনে।
ও এই দেখি।
কবি মারো, একেই মারো, এর তীর একেই মারো।
ইয়া ইস,
কাকিমা পারলো না। এ তুই নেল পালিশ পরেছিস? তোকে নেল পালিশ কে পরিয়ে দিয়েছে রে?
ঠাকুমা কালকে অনেক লাগতে পড়েছে।
হ্যাঁ,
এই দেখ।
রামের তীর দেওয়া হবে না।
পালাচ্ছে।
আমি তোর থেকে অনেক ভালো তীর চালাতে পারি রে।
চালাতে পারো তো, এবার দেখো আমার কি গেল তালায়।
হ্যাঁ, কেমন তালাই দেখি। হলোই না।
ভস্কা, এত উল্টো প্যান্ট পরেছিস কেন?
ঘুরে ঘুরে আর
উল্টো প্যান্ট পরেছিস কেন? তুই নাকি ভালো ছেলে, গুড বয়, তাহলে কি
গুড বয়রা তো উল্টো প্যান্ট পরে না, ব্যাড বয়রা উল্টো প্যান্ট পরে।
তুই তাহলে আজকে প্রমাণ হয়ে গেল তুই ব্যাড বয়, তুই ভালো ছেলে নোস।
প্রত্যুষ দাদা ভালো।
প্রত্যুষ দাদা দেখেছিস কোনোদিন প্যান্ট উল্টো পড়তে? পরে না কখনো। তুই পড়েছিস,
কালকের দোকানে ওই লোকটা তোকে কেমন বলছিল, তো দাদা ভালো তুই পচা।
তোকে সবাই বলে তুই পচা,
কে ভালো? তুই ভালো না প্রত্যুষ দাদা ভালো? কে ভালো?
তোকে কেউ ভালো বলে না, সবাই তোকে খারাপ বলে।
টুকাই? না না, টুকাই ভালো। আহা, লেগে যাবে, লেগে যাবে। টেয়ারা।
লেগে গেলে কিন্তু আমি উঠে মারবো।
ফোনটা ধরো।
টুকাই বাজে, টুকাই বাজে ছেলে, ব্যাড বয়।
মাসি করে সরা।
হ্যাঁ, সকালে পড়তে গেছিলি? সকালে পড়তে গেছিলে? কোথায়?
আমি তো বাড়ি পড়তে।
আর সে যেখানে ডিম দেয় ওখানে যাসনি আজকে?
আজকে ওই স্কুলটা ছুটি ছিল, কেউ আসেনি।
স্কুলে? ছুটি ছিল? কেউ আসে না? সত্যি কথা বলছিস?
মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যা কথা
হ্যাঁ, সত্যি কথা।
দেখ দেখ আমি তোকে কেমন তীর মারবো দেখ।
বলছে, মিথ্যা কথা বলছে টুকাই।
ইয়া, কোথায় মারবো, কোথায় মারবো, কোথায় মারবো, কোথায় মারবো তীরটা? না তোকেই মারবো। ইয়া,
হ্যাঁ, তুমি নিতে পারতে পারো না। এবার দেখো আমি তোমাকে কি বাবা,
এবার তুমি দেখো আমি তোমাকে কি করি। রাম ভয় পেয়ে গেছে। একটা কেটে এমন এমন করে কেটে নুন দেবো, ঝালের গুঁড়ো দেবো, মশলা দেবো, জিরে দেবো, দিয়ে না তোমাকে দেওয়া হবে না।
আমিও খাবো। তাহলে আমি তোমাকে তিন মানে একটু মুড়ি দেবো
আচ্ছা ঠিক আছে, তোমাকে পেয়ারা দেবো, তাহলে তীর মারবে না তো?
না।
পেয়ারা দেবোই না, পেয়ারা দেবো না তো। এমন এমন হয় না, না দেবো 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 দেবো। এমন এমন পেয়ারাটা কেমন হয় মাখতে হয় আগে তুই আমাকে একটু বলে দে দেখি।
লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, এইসব দিয়ে তারপরে আর দিতে হয় না।
হ্যাঁ, আর সেই
লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ছেড়ে দিতে হয়।
হ্যাঁ
তারপরে এরকম একদম চোখা হয়ে যায়
পেঁয়াজ কুচি দিয়ে কে পেয়ারা খায়?
হ্যাঁ
আর ভেনে ভেনে খেতে হয়।
হ্যাঁ,
ফুচকার মতো একদম হয়ে যায়।
ফুচকার মতো করে খেতে হয় পেয়ারা মাখা। সেদিন বলছি না কেমন এমন ভাবে মাখতে হয় লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে।
কালকে তো বলছিলাম, এখন বলছি না।
হুম হুম, কালকে বলেছিলি তুই? তুই কালকে বলেছিলি? কালকে বলেছিলি? মেরেই দেবো, কামড়ে দেবো। দেখ চল স্নান করবি চল। তুই স্নান না করে পালিয়ে এসেছিস, তুই স্নান না করে পালিয়ে এসেছিস আমি জানি। চল স্নান করবি চল, চল তোকে।
ওই আমার মা আসতে।
মা আসছে এখানে, তাই তো বলছি।